গতকাল দুপুরের পর থেকে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার কোনো হদিশ পাওয়া যায়নি। ফোন নাম্বারে যোগাযোগ করলেও কোনো রকমভাবেই যোগাযোগ হয়নি তার সাথে। পঞ্চায়েতের বিশেষ বৈঠকে যোগ দেওয়ার কথা থাকলেও আসেননি তিনি। অবশেষে আজ সাত সকালে পুকুরের জল থেকে উদ্ধার হলো তৃণমূলের পঞ্চায়েত সদস্যের দেহ। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের জামালপুরের ইটলা গ্রামে। মৃত তৃণমূল সদস্যের নাম শুভেন্দু মালিক, বয়স বিয়াল্লিশ বছর। পাড়াতল দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নির্বাচিত সদস্য ছিলেন তিনি। ঘটনার খবর পেয়েই JAMALPUR থানার পুলিশ ঘটনাস্থলে হাজির হয়ে দেহ উদ্ধার করে নিয়ে আসে JAMALPUR হাসপাতালে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। পুকুর পাড় থেকে উদ্ধার হয়েছে পঞ্চায়েত সদস্যের মোটর বাইকও। তবে কিভাবে এই বিপত্তিকর পরিস্থিতি তা নিয়ে ধোঁয়াশা। ময়না তদন্তের পরই সঠিক জানা যাবে বলে জানিয়েছেন ব্লক তৃণমূল সভাপতি মেহমুদ খান। ইতিমধ্যেই বিষয়টি দলের উচ্চ নেতৃত্বকেও জানানো হয়েছে। গোটা ঘটনা খতিয়ে দেখছে JAMALPUR থানার পুলিশ। কিভাবে এই ঘটনা তাকে ঘিরে যেমন প্রশ্নচিহ্ন রয়েছে, তদন্ত শুরু হয়েছে পুলিশের তরফ থেকে। পুকুরের জল থেকে উদ্ধার হলো তৃণমূলের পঞ্চায়েত সদস্যের দেহ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের জামালপুরের ইটলা গ্রামে। নির্বাচিত সদস্য পাড়াতল দুই গ্রাম পঞ্চায়েতের বলে জানা গেছে।
বলে বোঝা যাচ্ছিল, মানে ফোন করছিল, ফোনে সুইচ অফ। তারপরে এগারোটা পর্যন্ত সকলে মানে বাড়ির লোক এখানে সেখানে কল করা হয়, মানে যেখানে ধান দিতে যায় সেখানেও কল করে, সেখানেও বলে গাড়ি ছেড়ে দিয়েছি, ওরা চলে এসেছে। তারপর দেখা গেল নটার সময় ও ছানাপটির মোড়ে। তারপরের ঘটনাটা আর বলতে পারবো না। তোমার দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে, আমি এসেই দেখলাম যে গাড়িটা চিনতে পারলাম, আমি গ্রামের লোক। আমি ফার্স্ট এসে দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে, দিয়ে গাড়িটা শনাক্ত করলাম। করার পর ওখানে না বললে এখানে দেখো, এখানে দেখে জুতোগুলো শনাক্ত করে বললাম হ্যাঁ এটা আমার গ্রামের লোক, আমার ভাগনা, হ্যাঁ শুভেন্দু মালিক, বর্গক্ষেত্রী, মানে কি সজাতি, হ্যাঁ পঞ্চায়েতের সদস্য ছিল আমার গ্রামে পারুলের।
একশো চোদ্দো নম্বর পার্টে আমাদের শুভেন্দু মালিক পঞ্চায়েতের সদস্য, JAMALPUR ব্লকের দু নম্বর পাড়াতল দু নম্বর পঞ্চায়েতের আমাদের সদস্য।
কোন পঞ্চায়েত?
ছানাপটির মোড়ের পাশে একটা পুকুর ছিল, ওই পুকুরে গাড়ি অন অবস্থায় আছে, জুতো এক সাইডে রাখা আছে, বডি জলে ছিল। খবর পাওয়ার পর প্রশাসনকে জানাই, প্রশাসন তুলে নিয়ে এসছে, হাসপাতালে আছে, ইনজুরি আছে মাথায়, সেটা এখন প্রশাসন দেখছে এবং পোস্টমর্টম রিপোর্টের পর সঠিক কী হয়েছিল তারপর বলতে পারবো। অবশ্যই দলকে জানিয়েছি, আমি জেলাতে রাজ্যতে সব জায়গায় জানিয়েছি, পোস্টমর্টম হোক, তারপরে জানা যাবে কী পরিস্থিতি, কী জন্য কী হয়েছে।
এখনো পর্যন্ত
গতকাল গতকাল তিনটের সময় বেরিয়েছিল, দুপুর তিনটের সময় বেরিয়েছিল।
উদ্ধার হলো দেহ দুপুর।
বেরোনোর পর তারপরে আমাদের কালকে এখানে মিটিং ছিল, মিটিংয়ে আসার কথা ছিল। তারপরে আমাদের ওখান থেকে ফোন করেছিল প্রধানরা, বলে হ্যাঁ আমি যাব। তারপরে দুটোর পর থেকে, তিনটের পর থেকে বোধহয় আর ফোনে পাওয়া যায় না, এরকম পরিস্থিতি। তারপরে ওনার স্ত্রী সকালবেলা ফোন করলো, পাওয়া যায় না। আমি দেখছি সকালবেলা তাহলে লিখিত একটা অভিযোগ থানাতে জানানো হবে। তারপরে কিছুক্ষণের পরে জানা গেল যে জলে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমি প্রশাসনকে জানাই, প্রশাসন তড়িঘড়ি যায়, ওখানে প্রচুর মানুষ ছিল, আমরা ছিলাম। বাড়িটাকে তুলে নিয়ে এসে আপাতত হাসপাতালে নেওয়া হয়েছে। এখান থেকে আবার পোস্টমর্টম করতে পাঠাবেন প্রশাসন থেকে, তারপরে দেখা যাবে কী পরিস্থিতি আছে। এ নিয়ে আমাদের পাড়াতল দু নম্বর পঞ্চায়েতের এবং পারুল গ্রামের বাসিন্দা।